আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের সেট ও ফাংশনের আজকে এই দিনাজপুর বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল, দেখো এখানে দেওয়া আছে, এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। এইখানে ক নম্বর বলছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, এইখানে দেখো তো এ সেট সমান কি দেওয়া আছে? এ সমান দেওয়া আছে x is to x belongs to N, এবং আর একটা শর্ত দিয়ে দিয়েছে তোমাকে, সেটা হচ্ছে x square minus 5x plus 6 equal 0। দেখো এখানে বলছে এক্স বিলংস টু এন, মানে এক্স মানে কি উপাদান, এই এ সেটের উপাদান। এ সেটের উপাদান কোথায় থাকবে? ন্যাচারাল নাম্বারের ভিতরে। দেখো তো এইখানে তাহলে এ সেট সমান কি হবে? ন্যাচারাল নাম্বার কি 1 2 3 4 5 6, এইভাবে চলতে থাকবে আজীবন। এটার নাম হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, এই যে এন। আর একটা সমীকরণ দিয়েছে, এখন এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো x square minus 5x plus 6 equal 0, এইটাকে কিভাবে তুমি সমাধান বের করবে? এইখান থেকে এক্সের মান বের করতে হবে। তাহলে এই যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের আদর্শরূপ। তাহলে তুমি দেখো এই যে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, এইখানে একটা ধ্রুবক আছে, এইটাকে মিডল টার্ম করতে হবে। তাহলে এই এক্স স্কোয়ারের সাথে আছে 1 আর এইখানে আছে +6, ইন্টু করলে +6 হয়, ঠিক আছে। এখন তাহলে যদি এই দুইটা ইন্টু করলে প্লাসের ভ্যালু বের হয়, কিসের ভ্যালু? প্লাসের। তাহলে তোমাকে বুঝতে হবে এই মাঝখানে যেটা থাকবে এটাকে দুইটা পার্ট করবা জাস্ট। যেমন মাইনাসের 5xকে দুইটা পার্ট করলে কি কি লেখা যায়? -4x লেখা যায়, আর লেখা যায় -x লেখা যায়, -3x -2x। এরপর আর কোনোভাবেই ভাঙানো যায় না, এমন কোনোভাবে ভাঙাতে পারবা না এই -5xকে, যে দুইটা অ্যাড করলে আবার -5x হয়, এই দুইটা বাদে। তাহলে তুমি দেখো এখন এইখানে এই যে -2 আর -3 গুণ করলে কত হবে? মাইনাসে মাইনাসে প্লাস, 3 গুণে 6, তাহলে এই 6-এর সমান হয়েছে। তাহলে এই দুইটা গুণ করলে যা পাবা, এই মাঝখানের এইটাকে ভেঙে লিখলে তার সহগ দুইটা গুণ করলে সেম ভ্যালু পেতে হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি x square minus 3x minus 2x plus 6 equal 0। এখন তুমি এই দুইটা আর এই দুইটা আলাদা করে কমন নেওয়ার চেষ্টা করো। দেখো তো এই দুইটার ভিতর থেকে সর্বোচ্চ কমন যাবে এক্স, থাকবে কি এক্স মাইনাস 3। এই যে দেখো এক্স কমন নিলাম, এই দুইটার ভিতরে প্রথম আছে মাইনাস, তাহলে নিলাম মাইনাস কমন। আর সর্বোচ্চ কত কমন যায়? 2। কেন? এখান থেকে 2 নেওয়া যায়, আর এই 6কে 2 দ্বারা ডিভাইড করা যায়, তাহলে 2 কমন নিলে থাকবে এক্স, আর এইখানে যদি মাইনাস নেও এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, আর এখানে মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। 2 কমন মানে 2 দ্বারা ডিভাইড করো 3। সবসময় মনে রাখবা ব্র্যাকেটের এই দুইটা সমান হবেই হবে। যদি দেখো যে সমান হয় নাই তাহলে তোমার ম্যাথ হয় নাই। ওকে, এখন এই ব্র্যাকেটের ভিতরে দুইটার ভিতর থেকে একটা কমন নাও, একটা কমন নিলে কি থাকবে, এইখানে কি থাকে এক্স, লেখো এক্স, আর এইখানে এটা চলে গেলে কি থাকবে -2, এই যে -2 ইকুয়াল 0। তাহলে এরপর আমরা সমাধান করি কিভাবে হয়, x minus 3 is equal to 0, অতএব এক্স সমান 3, অথবা x minus 2 is equal to 0, অতএব এক্স সমান 2। তাহলে এক্সের মান কত আসছে, 2 আসছে আর 3 আসছে। তাহলে এক্সের মান কোনটা হবে, এই শর্ত অনুযায়ী ন্যাচারাল নাম্বার হবে, এই শর্ত অনুযায়ী 2 আর 3 হবে। তার মানে তুমি ন্যাচারাল নাম্বারের ভিতর 2 3 খোঁজো। তো এইখানে এর ভ্যালু আসবে শুধু 2 3, এই যে 2 3। তাহলে দুইটা শর্তকে মানে এমন ভ্যালু হচ্ছে 2 3। এখানে দেখো তোমার করা আছে, এই যে ক নম্বরে দেখো এই যে অ্যান্সার দেওয়া আছে, আমরা অ্যান্সার দিয়ে দিছি। এরপরে খ নম্বরটা দেখো, খ নম্বরে এখানে বলছে দেখো পাওয়ার অফ সেট, এখানে বলছে দেখাও যে P of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। এখন দেখো তুমি P of B intersection C যে বের করবা, তোমার কাছে কি বি ইন্টারসেকশন সি আছে? নাই, তা তোমাকে বের করে নিতে হবে। তাহলে তোমার এই বি ইন্টারসেকশন সি বের করার জন্য আবার তোমার বি এর উপাদান লাগবে, সি এর উপাদান লাগবে। এইখানে প্রশ্ন দেখো বি এর উপাদান দেওয়া নাই, কিন্তু সি এর উপাদান দেওয়া আছে কি 3 4 5 7 9। তাহলে বি এর উপাদানটা বের করতে হবে। এখন বি সমান কি দেওয়া আছে, এক্স বিলংস টু এন, মানে এক্স এর মান হবে ন্যাচারাল নাম্বার। আর একটা বলছে এক্স হবে মৌলিক সংখ্যা, দেখো মৌলিক সংখ্যা। আর একটা বলছে এক্স এর মান হবে 11-র ছোট। এই যে দেখো তিনটা শর্ত, একদিকে বলছে ন্যাচারাল নাম্বার, আর একদিকে বলছে এক্স মৌলিক সংখ্যা, আর একদিকে বলছে 11-র চাইতে ছোট। এখন একটু চিন্তা করে দেখো যে ন্যাচারাল নাম্বার হইতে হবে, কি হবে ন্যাচারাল নাম্বার। তাহলে ন্যাচারাল নাম্বার কি কি আছে বলো? Natural number 1 2 3 4 5 6 7 8 9 10 11, এইভাবে চলতে থাকবে, তাই না? এইভাবে আজীবন চলতে থাকবে। এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। আবার বলছি এক্স হবে মৌলিক সংখ্যা, তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2। তো এই 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 1 মৌলিক সংখ্যা না। তাহলে মৌলিক সংখ্যা কি কি? 2 3 5 7। যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, যেমন 6কে তুমি 2 ভাগ করতে পারো, 3 ভাগ করতে পারো, 7কে তুমি 7 ভাগ আর 1 ভাগ, মানে 7কে তুমি একজনের মধ্যে দিয়ে দিলা, 60টা আম আছে তোমার কাছে, তাই 60টা আম থাকলে তুমি কি একজনের মধ্যে একজনকে দিয়ে দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে, 60টা থাকুক আর 10টা থাকুক, একজনকে সব দিয়ে দিতে পারবা। আবার 60টা আম তুমি 7জনকে ভাগ করে দিতে পারবা, 8টা আম 8জনকে দিতে পারবা, 9টা আম 9জনকে দিতে পারবা। ক্লিয়ার? তাহলে এই 7 একজনকে দিয়ে দেওয়া যাবে এবং 7জনকে দিয়ে দেওয়া যাবে, এছাড়া অন্য কোনো নাম্বার দ্বারা ভাগ করা যাবে না। কিন্তু এই 6 একজনকেও দিতে পারবা, 6জনকেও দিতে পারবা, পাশাপাশি 2জনকে দিতে পারবা, 3জনকে। তাহলে এগুলো মৌলিক সংখ্যা হবে না। তাহলে আমরা দেখি মৌলিক সংখ্যা কী কী, এই যে 11 পর্যন্ত লিখছি, মৌলিক সংখ্যা কি? 9কে 3 3 আর 9, 10কে 5 দুগুণে 10। তাহলে এই কটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, যে 2 3 5 7 11। তাহলে আবার কি বলছে, এই 11, এই যে এক্স লেস দ্যান 11, 11 চাইতে ছোট হবে যে মৌলিক সংখ্যাগুলো, তাহলে এটা 11টা হবে না। তাহলে শেষ পর্যন্ত আমরা পাইলাম যে বি এর উপাদান হচ্ছে 2 3 5 7, এই কয়টা, ঠিক আছে। আর সি এরটা তো দেওয়াই আছে, সি এরটা কত দেওয়া আছে বলো, এখানে দেখো প্রশ্নে 3 4 5 7 9, এই কয়টা দেওয়া আছে। তাহলে তোমার পি, এই যে এইটা যদি বের করতে চাও, ব্র্যাকেটের ভিতরে যে বি ইন্টারসেকশন সি বের করে নাও, যে বি ইন্টারসেকশন সি। এখন বি ইন্টারসেকশন সি, ইন্টারসেকশন মানে কমন, মানে বি আর সির ভিতর যেটা কমন আছে সেইটা। তাহলে কমন আছে কি বলো, 3 আছে, 4 নাই, 5 আছে, 7 আছে, এই তিনটা আছে, ঠিক আছে। তাহলে আমরা শেষ পর্যন্ত পাইলাম বি ইন্টারসেকশন সি, এটার ভ্যালু হচ্ছে এই তিনটা। এখন তুমি এটার পাওয়ার অফ সেট বের করবে, এই যে power of B intersection C, তাহলে পাওয়ার অফ এই সেটটার, তা এইটার পাওয়ার অফ সেট বের করতে চাইলে এইটা দ্বারা কয়টা উপসেট বানানো যাবে? তাহলে প্রথমে একটা করে নাও, যেমন 3, তারপরে 5, 7, একটা করে নিলাম। এরপর দুইটা করে, তো দুইটা করে নিলে 3-র সাথে 5 যাবে, 3-র সাথে 7 যাবে, আর 5-এর সাথে সেকেন্ড ব্র্যাকেট হবে, 5-এর সাথে 7 যাবে। দেখো দুইটা করে এর বেশি লেখা যায় না। এরপর তিনটা করে লেখো, 3 5 7, এই তিনটা করে লেখো। লাস্টে আরেকটা হচ্ছে ফাঁকা সেট। এরপর শেষে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটা আবদ্ধ করে দাও। এখন তুমি গুনে দেখো এখানে উপাদান কয়টা হয়েছে, মানে উপসেট কয়টা হয়েছে, 1 2 3 4 5 6 7 8টা হয়েছে, ঠিক আছে। তোমার এখানে অ্যান্সারে দেখো করা আছে, এই যে P of B intersection C এর যে ভ্যালুগুলো 8টা, এটা বের করা আছে। তাহলে এখানে এরপর লেখা আছে, তুমি দেখো এই যে লেখা আছে যেখানে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন সমান 3। দেখো এটার উপাদান সংখ্যা কয়টা, 1 2 3টা, মানে এন এর মান 3, তাই না?
আর এইটাকে কি লেখা যায়? এইটা কয়টা? 8টা। 8কে কত লেখা যায়? 2 এর পর 3 লেখা যায়। এখন যেহেতু উপাদান সংখ্যা বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যাকে এন সমান 3 লিখছো, তার এইটার যে উপাদানগুলো মানে এইটার যে উপসেটগুলো সেটা হচ্ছে 8টা, 8কে লেখা যায় 2 এর পাওয়ার 3। তাহলে তুমি 2 এর পাওয়ার 3-এর পরিবর্তে এই যে এন লিখতে পারো, মানে এন মানে 3। এখানে দেখো লেখা আছে যে P of B intersection C এর উপাদান সংখ্যা 8, 8 সমান লিখছে 2 to the power 3, দেখো লেখা আছে। তাহলে 3-এর জায়গায় এন লেখা যায় কেন? বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হচ্ছে 3টা, তাতে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন হলে এতের উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে। এই যে দেখো কত সহজে করে ফেললাম। তো এইভাবে প্রতিটা বিষয় যদি চিন্তা করে তুমি করো কত সিম্পলভাবে করা যায়। এরপর গ নম্বর দেখো, গ নম্বর হচ্ছে একটা ফাংশনের ম্যাথ। গ নম্বর আমাদের বলছে যে f of 1 by x square plus 1 divide by f of 1 by x square minus 2 এর মান নির্ণয় করা। তাহলে তোমাকে খুঁজতে হবে যে এফ অফ এক্স এর মান কত দেওয়া আছে। দেখো গ নম্বর করার জন্য প্রথমে লিখতে হবে এই যে দেওয়া আছে, কি দেওয়া আছে বলো উদ্দীপক দেখো, f of x সমান 3x plus 1 3x minus 1, এটা দেওয়া আছে। তোমার এই যে গ নম্বরে দেখো, গ নম্বর করার জন্য তোমাকে f of 1 by x square লাগবে, অতএব আমরা f of 1 by x square বের করে নেব। তাই এফ অফ এক্স সমান যদি এইটা হয়, f of 1 by x square সমান কত হবে? তাহলে তুমি দেখো এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ার লিখছি, রাইট সাইডেও যেখানে এক্স থাকবে সেখানে 1 বাই এক্স স্কোয়ার, এই যেখানে এক্স থাকবে সেখানে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে শেষ পর্যন্ত কী দাঁড়াবে? 3 একে 3 by x square plus 1, 3 by x square minus 1। এরপর এটাকে লসাগু করো, উপরে দেখো এক্স স্কোয়ার হবে লসাগু, তাহলে হবে 3 প্লাস এই যে 1 আছে তাহলে লসাগুকে গুণ করো এক্স স্কোয়ার, আর নিচেও এক্স স্কোয়ার লসাগু 3 মাইনাস এক্স স্কোয়ার। এই হর হর কাটাকাটি যায়, দেখো এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যায়, শেষ পর্যন্ত কি থাকে? উপরে থাকে 3 প্লাস এক্স স্কোয়ার আর নিচে থাকে 3 মাইনাস এক্স স্কোয়ার। এটা কার value? F of 1 by x স্কোয়ারের ভ্যালু, ঠিক আছে, মনে রাখো। তাহলে আমরা পেলাম এই যে f of 1 by x স্কোয়ারের ভ্যালু পেলাম 3 plus x square 3 minus x square, এটা পাইছি। দেখো এখন তোমার যে প্রদত্ত রাশিটা সেটা উঠাও, উঠাই মানটা বসায় দাও।
প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে এখানে দেখো f of one by x square উপরে প্লাস ওয়ান, নিচে f of one by x square minus two আছে। মান বসায় দাও, এটা আমরা মান বসাই দিয়ে কিন্তু অনায়াসে করতে পারি। দেখো তাহলে এখানে f of one by x square মান কত, এটা বের করছি না, তাহলে এখানে বসাই দাও, এই যে f of one by x square জায়গায় বসাই দাও, ভালো করে বুঝো এই টোটালটা কিন্তু f of one by x square value টোটালটা অনেক করে কি বসাইতে গিয়ে এইটা উপরে দেয় আর নিচেটা নিচে দেয়, নো, এই জায়গাটায় বসাই দেবে, যে সমানের পরে দাগ, এই জায়গাটায় এই মানটা বসাই দেবা। তাহলে three plus x square divide by three minus x square plus one, নিচে সেমভাবে three plus x square divide by three minus x square, এই যে মাইনাস টু। দেখো এবার তুমি এটাকে লসাগু করে যে দাগের সোজা দাগ দাও মাঝখানে, এই পার্টটুকুর কাজ করো উপরে আর নিচের এই পার্টটুকুর কাজ করো নিচে। তাহলে উপরে কিন্তু আমাদের থ্রি মাইনাস এক্স স্কোয়ার লসাগু, থ্রি মাইনাস এক্স স্কোয়ার লসাগু, যদি লসাগু হয় তাহলে হর আর লসাগু সেম, তাহলে উপরটা বসে যাবে থ্রি প্লাস এক্স স্কোয়ার। এই যে প্লাস ওয়ান আছে এটা পূর্ণ সংখ্যায়, প্লাস ওয়ান দ্বারা লসাগুটার গুণ দিয়ে দাও, তার প্লাস আছে এই জন্য সাইন চেঞ্জ হবে না, যা আছে তাই বসে যাবে, এখানে প্লাস দিয়ে তাই বসে যাবে, আর এই ওয়ান দ্বারা গুণ করলে তো এটাই আসবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। আর নিচেও সেমভাবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার লসাগু, এই যে দেখো নিচে আছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এই যে লসাগু, তাহলে উপরটা বসে যাবে থ্রি প্লাস এক্স স্কোয়ার। এই যে মাইনাস টু আছে, মাইনাস টু দ্বারা লসাগু গুণ দিতে হবে, যেহেতু এটা পূর্ণ সংখ্যা, মাইনাস টু দ্বারা এই যে থ্রিকে ইন্টু করলে মাইনাস সিক্স আর মাইনাস এক্স স্কোয়ারকে ইন্টু করলে মাইনাস মাইনাস প্লাস টু দ্বারা ইন্টু করলে টু এক্স স্কোয়ার। এরপর দেখো এখানে আমরা এখানে করি অথবা এখানেই করতে পারি। দেখো এই যে হর, এই যে হর কাটাকাটি থ্রি মাইনাস এক্স স্কোয়ার আর নিচে থ্রি মাইনাস এক্স স্কোয়ার কাটাকাটি থাকবে কোনটা, উপরে থাকবে এই লাইনটা, হর হর কেটে দেওয়া যায় এটা এটা, আর নিচে থাকবে এই লাইনটা। তা এই লাইনটার ভিতরে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি থাকবে কত 3 3 6। আর এইখানে দেখো তো এই যে থ্রি আর এই যে মাইনাস সিক্স, আবার এই এক্স স্কোয়ার, এই যে টু এক্স স্কোয়ার, তাহলে x square two x square three x square, আর প্লাসের থ্রি মাইনাসের সিক্স মাইনাসের থ্রি, এরপর উপর থাকে সিক্স, নিচে একটা থ্রি কমন যায়, থ্রি কমন গেলে থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তিন দ্বারা এটার ভাগ করলে তিন দুগুণে ছয়, তাহলে টু, আর নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এইটা হচ্ছে আমাদের রেজাল্ট। দেখো এখানে অ্যান্সারে কিন্তু একদম স্পষ্ট দেওয়া আছে 2 by x square minus one. এই ছিল আজকে আমাদের দিনাজপুর বোর্ড 2024 সালে বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2024 সালে বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।